আজকের ক্লাসে আবারও তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, জোর কদমে তোমাদের পড়াশোনা চলছে এবং তোমরা তার সাথে সুস্থ আছো। আমি তোমাদের জিওগ্রাফি দিদি থাকছি তোমাদের সাথে আরেকটা ধামাকেদার সাজেশন পর্ব নিয়ে, যেখানে আজকে আমরা আলোচনা করব আমাদের আঞ্চলিক ভূগোলের সমস্ত রকম সাজেস্টিভ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে। আর এই কোয়েশ্চেন তোমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ এইচএস পরীক্ষায় তোমরা নাইনটি নাইন পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু তোমরা আঞ্চলিক ভূগোলের এখান থেকে কমন পাবে। আর তার গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদের জিওগ্রাফি দিদি সুস্মিতা দিদি। কেমন? এই সাজেশন পর্বটা শুরু করার আগে আবারও তোমাদের পরীক্ষা বলে দিই। তোমাদের পরীক্ষা এখন দরজায় কড়া নাড়ছে, মানে পরীক্ষা একদম দোরগোড়ায় চলেই এলো। তোমাদের জীবনের দ্বিতীয় সব থেকে ইম্পর্টেন্ট পরীক্ষা Madhyamik পরীক্ষার তোমরা গন্ডি পেরিয়ে এসে নিজেদের পছন্দ মতো সাবজেক্ট চুজ করে ভূগোল বিষয়টাকে ভালোবেসে তোমরা সবাই নিয়েছো, তাই ভালোবাসার ফল কিন্তু তোমাদের এইচএস পরীক্ষায় পাবেই তোমরা সকলে। আশা করছি তোমরা এই পরীক্ষার প্রিপারেশন জোর কদমে বাড়িতে নিয়েছো, এখনো পর্যন্ত নিয়ে যাচ্ছ। কিন্তু এই জোর কদমে প্রিপারেশনের পাশাপাশি তার সাথে আমি তোমাদের সাথে আলোচনা করব এই চ্যাপ্টার থেকে তোমাদের মূল কি কি সাজেস্টিভ কোয়েশ্চেন আসতে পারে, অর্থাৎ আঞ্চলিক ভূগোল একটা তোমাদের মেইন পার্ট, যেখানে তোমাদের থাকে টোটাল থার্টি ফাইভ মার্কস এর কোয়েশ্চেন, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু আমাদের এই আঞ্চলিক ভূগোলে থাকে। আর এর মধ্যে আমাদের চ্যাপ্টার গুলো কি থাকে? কৃষি, শিল্প, পরিষেবামূলক কার্যাবলী, নব্য আধুনিক কার্যাবলী, অত্যাধুনিক কার্যাবলী, জনসংখ্যা, জনবসতি, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এই টোটাল মিলিয়ে আমাদের পঁয়ত্রিশ নাম্বারের কোয়েশ্চেন এসে থাকে, তাই তো? আঞ্চলিক ভূগোল এমনই একটা পার্ট যেখানে তোমাদের কিন্তু বেশি ড্রয়িং করতে হবে না, মানে ড্রয়িং করতে হয় নাই বললে চলে। কিন্তু এর পরিবর্তে এইখানে যেই ট্যাকটিক্সটা বা এইখানে যে রুলসটা ফলো করতে হয় তা হলো এই অধ্যায় থেকে যা যা কোয়েশ্চেন আসুক সমস্ত একটু ডেসক্রিপটিভ ভাবে তোমাদের লিখতে হয়, কিন্তু তার জন্য তোমাদের একটাই ট্রিক, সেগুলোকে পয়েন্ট আকারে লিখতে হবে। যত তুমি পয়েন্ট আকারে বুলেটিং করে করে সুন্দর করে খাতায় রিপ্রেজেন্ট করে অ্যান্সারটা লিখে দিয়ে আসতে পারবে, মানে সুইটেবল রিপ্রেজেন্টেশন যত হবে, খাতা যত বেশি অ্যাট্রাকটিভ হবে, I soothing হবে, মানে দেখেই যেন মনে হয় বাহ এই মেয়ে এই মেয়েটি বা এই ছেলেটি কত সুন্দর করে গুছিয়ে লেগেছে। কথাতেই আছে কিন্তু পহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারী, আগে মানুষ বা আগে যেই টিচার যেই টিচার তোমাদের খাতা দেখবেন প্রথমে পাতা উল্টে কিন্তু আগে দেখবেন বা ছেলেটার বা মেয়েটার হ্যান্ডরাইটিং কি ভালো না মেয়েটার হ্যান্ডরাইটিং বা ছেলেটার হ্যান্ডরাইটিং একটু বাজে, খুব কাটাকুটি করেছে। যত দেখবে মানুষ বেশি সুন্দর দেখতে জিনিসের ওপর মানুষ বেশি অ্যাট্রাকটিভ হয়, ঠিক তেমন খাতার ক্ষেত্রেও কিন্তু সেম, খুব সুন্দর করে প্রপারলি যত গুছিয়ে অ্যান্সার লিখে আসতে পারবে ততই কিন্তু মার্কস বেশি ক্যারি করতে পারবে। কেমন? এই যে রুলস গুলো আমি বলে দিলাম বা এইভাবে লিখতে হবে তোমাদেরকে বলে দিলাম। এই টিপস গুলো যদি তোমরা ফলো করো অবশ্যই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। শুধু আমি ভূগোলের ক্ষেত্রে বলবো না, প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে যদি সুন্দর করে প্রপারলি তার অ্যান্সার দিয়ে আসতে পারো তাহলে নাম্বার পাওয়া কে আটকায় তোমাদের থেকে, কেমন? চলো প্রথমে আজকে আমরা আলোচনা করব যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং ক্রিয়াকলাপ এবং প্রাথমিক স্তরের কার্যাবলী, অর্থাৎ কৃষি থেকে আমাদের কি কি ইম্পর্টেন্ট সাজেস্টিভ প্রশ্ন আসতে পারে সেগুলো সম্পর্কে। প্রথম প্রশ্ন দেখো, নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি পদ্ধতিতে মাথাপিছু উৎপাদন কম কেন হয়? শস্যাবর্তন সংজ্ঞা দাও। শস্যাবর্তনের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। টোটাল এখানে তোমাদের সেভেন মার্কসের কোয়েশ্চেন আসে, কেমন? এই সেভেন মার্কসের কোয়েশ্চেনটা ধরো তোমাদের ভাগ করে দিতে পারে two plus two plus three, এই ডিভিশনে কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসতে পারে। পুরো টোটাল যে সেভেন মার্কসের একটাই প্রশ্ন দেবে এই জিনিসটা খুব কম হয়। বেশিরভাগ এরকম নাম্বার ডিভিশন করে কোয়েশ্চেন দেওয়া থাকে, ফোর প্লাস থ্রি বা টু প্লাস ফাইভ বা এইরকম ডিভিশন করে কিন্তু তোমাদের টোটাল সেভেন মার্কসের ব্রড কোয়েশ্চেন এসে থাকে। সেটা প্রাকৃতিক ভূগোলেই বলো এবং আঞ্চলিক ভূগোলেই বলো, কেমন? কৃষি থেকে তোমাদের এই কোয়েশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরো শস্যাবর্তনের সংজ্ঞা দাও, এগুলো আলাদা কোয়েশ্চেনের সাথেও তোমাদের একসাথে দিতে পারে, কিন্তু আমি এরকম ভাবে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটাকে সাজিয়েছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেমন? ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের দুটি করে সুফল এবং কুফল লেখো। অবভিয়াসলি সুফল বলে মেনশন করে দেবে, সুফল বলে আলাদা আলাদা ভাবে লিখে পয়েন্ট ওয়াইজ লিখবে, অবশ্যই পয়েন্ট লিখবে। সুফলের আন্ডারেও যদি কোনো একটা পয়েন্ট থাকে সেটা মেনশন করে দেবে, কেমন? নেক্সট যদি লেখো কুফল, কুফলের আন্ডারেও যদি কোনো পয়েন্ট থাকে, কি কি কারণে আমাদের সবুজ বিপ্লবের কুফল হয়েছিল, মানে যেটা সবুজ বিপ্লবের পরে আমরা কি জানি শস্য বৃদ্ধি হয়েছিল, শস্যের উৎপাদন বৃদ্ধি হয়েছিল। কুফল বলতে আমরা কি বুঝে থাকি, আমাদের আরো চাহিদা বেশ বৃদ্ধি পেয়েছিল, আর সেই চাহিদা কিন্তু আমরা যথাযথভাবে পূরণ করার চেষ্টা করছিলাম। সুফল কুফলের পয়েন্টগুলো কিন্তু পয়েন্ট করে করে লিখবে। ভারতের নীল বিপ্লব বলতে কি বোঝো, মানে ব্লু রেভলিউশন কি, ট্রাক ফার্মিং কি, এই পয়েন্টগুলো অবশ্যই আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ডিভিশন আলাদা আলাদা ভাবে আসতে পারে। ধরো ফোর প্লাস সরি এটা ধরো এলো three plus two plus two, এই মার্কস ডিভিশনে কিন্তু এই কোশ্চেনটা আসতেই পারে। পরের প্রশ্নে যাই, দক্ষিণ ভারতের কফি চাষ উন্নতি লাভের কারণগুলো কি কি? ভূমধ্যসাগরীয় অঞ্চল জল ফল উৎপাদনে বিখ্যাত কেন? আমাদের দক্ষিণ ভারতে কেন কফি চাষের অনুকূল? জলবায়ুগত কারণ বা আমরা ভূপ্রকৃতিগত কারণ, মৃত্তিকা সংক্রান্ত কারণ, সেগুলো লিখতে পারি। নেক্সট যেমন বলেছি ভূমধ্যসাগরীয় অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কেন? কেন প্রচুর পরিমাণে ভূমধ্যসাগরীয় অঞ্চলে ফল পাওয়া যায়, সেখানকার নাতিশীতোষ্ণ জলবায়ু, বা কেন ভূমধ্যসাগরীয় অঞ্চলকে আমরা পৃথিবীর ফলের ঝুড়ি বলে থাকি। এই জিনিসটাই তোমাদের গুছিয়ে এখানে কিন্তু লিখতে হবে। এই কোয়েশ্চেন ডিভিশন হয়তো ফোর প্লাস থ্রি এই ডিভিশনেও থাকতে পারে। পরের প্রশ্নে যাই, ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যাপক কৃষি প্রধানত রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি? ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক কি কারণে হয়ে থাকে? ইক্ষু উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। আখ চাষের জন্য যে যেই অনুকূল প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন, বৃষ্টিপাত বলো, মৃত্তিকা বলো, অনুকূল আর্দ্র জলবায়ু বলো, উষ্ণতা বলো, পরিবহন ব্যবস্থা বলো, যাই হোক এখানে কিন্তু মেনশন করে দিয়েছে প্রাকৃতিক পরিবেশের কথা, অর্থনৈতিক কোনো পরিবেশের কথা কিন্তু এখানে বলেনি। কেমন? অবশ্যই প্রশ্ন যখন হাতে পাবে, প্রশ্নটা খুব ভালোভাবে মাইনিউটলি খুব ভালোভাবে পড়ে নেবে, যাতে উদরপিণ্ডে ভূদরগাড়ে না হয়। বললো প্রাকৃতিক কারণ, তোমরা লিখে দিয়ে এলে অর্থনৈতিক কারণ, বা বললো প্রাকৃতিক কারণ, তোমরা তার মাঝে বলেছে চারটে পয়েন্ট, তোমরা প্রাকৃতিকের মাঝে দুটো অর্থনৈতিক কারণও ঢুকিয়ে দিলে, সেখানে কিন্তু তোমরা কোনোভাবেই মার্কস ক্যারি করতে পারবে না। তার জন্য বারবার বলছি, কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পরে খুব ভালোভাবে এক দুবার ভালো করে কোয়েশ্চেনটা পড়ে নেবে, দেখে নেবে কোন অ্যান্সারটা বেটার অ্যান্সার করতে পারবে। অরের মাল্টিপল যে কোয়েশ্চেন গুলো থাকে, অর দিয়ে যে কোয়েশ্চেন গুলো থাকে, অবশ্যই কিন্তু সেই জিনিসগুলো ভালো করে পড়বে। কেমন? চলো দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ অর্থাৎ শিল্প থেকে আমাদের কি ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে দেখি। ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চল লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন হওয়ার কারণ সমূহ আলোচনা করো এবং অনুসারী শিল্প বলতে কি বোঝো বা অনুসারী শিল্প কি? কেন ছোটনাগপুর মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে লৌহ ইস্পাত পাওয়া যায়? কেন্দ্রীভবনের যে কারণগুলো সেগুলো পয়েন্ট করে করে সুন্দর করে ডেফিনেশন করে লিখতে হবে। অনুসারী শিল্প কি সেটা কিন্তু টু মার্কসের কোয়েশ্চেন হিসেবে তোমাদের আসতে পারে। এই যে আমি সাজেস্টিভ কোয়েশ্চেন গুলো বলছি, এই কোয়েশ্চেন গুলো ইয়ারেরও কোয়েশ্চেন, কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। ধরো দু হাজার তেইশ সালে যদি এই ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ চলে আসে, এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের যদি ওই দু হাজার তেইশে ফোর মার্কসের আসে, তোমাদের ফাইভ মার্কসের জন্য। প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো করে পড়বে, কোনো কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার ছাড়া যাবে না। হয়তো যেটা আগের বছর টু মার্কসের ছিল সেটা এই বছর ফাইভ মার্কসে আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই কিন্তু। কেমন? পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলো বিশ্লেষণ করো, দ্রব্য সূচক কি? এই যে কারণগুলো বলছে পেট্রোরসায়ন শিল্প কেন উন্নতি লাভ করেছে, সেখানকার কি কি বৈশিষ্ট্য, সেখানকার পরিবহন বলো, সেখানকার যাতায়াত বলো, উন্নত প্রযুক্তি বলো, এই যে বিভিন্ন ধরনের কারণ, মূলধন বলো, এই যে স্বল্প বিনিয়োগের মাধ্যমে আমি পেট্রোরসায়ন শিল্প বেশি উন্নতি লাভ করতে পারছে পশ্চিম ভারতে, সেই কারণগুলো কিন্তু এখানে মেনশন করে দিতে হবে। কেমন?
চলো, কাঁচামালের অভাব সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলো ব্যাখ্যা করো। কেন কাঁচামালের অভাব সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠলো? তার প্রথম কারণ হচ্ছে উন্নত প্রযুক্তি থাকার কারণে। কার্পাস বয়ন শিল্পকে আমরা শিকড় আলগা শিল্প কেন বলছি? এই কোয়েশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কেমন? এই কোয়েশ্চেনের ডিভিশনটা হয়তো ফাইভ প্লাস টু বা ফোর প্লাস থ্রি এই ডিভিশনে কিন্তু আসতেই পারে। ওকে, চলো পরের প্রশ্নে যাই। ব্রাজিলের রাবার শিল্প গড়ে ওঠার সমস্যাগুলো আলোচনা করো। কাগজ শিল্পের কাঁচামালগুলো কি কি? এটা কিন্তু তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের শিল্প থেকে। নেক্সট, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ নিয়ে আলোচনা করব। সেখানে প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন কি? ভারতের অর্থনৈতিক উন্নয়নে জলপথের গুরুত্ব বিশ্লেষণ করো। আমাদের ভারতের অর্থনৈতিক দিক থেকে কেন জলপথ গুরুত্বপূর্ণ, এই যে আমদানি রপ্তানি হচ্ছে তার জন্য মেন গুরুত্ব। নেক্সট হচ্ছে কি কোয়েশ্চেন, জলপথকে উন্নয়নের জীবন রেখা কেন বলা হয়? তার প্রথম কারণ হচ্ছে বাণিজ্য, তাই তো, ট্রেডিং যেটা আমরা বলে থাকি। সোনালী চতুর্ভুজ কাকে বলে? এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে, এর থেকে আবার সাজেশন করতে যেও না। তোমাদের কাছে একটাই হাম্বল রিকোয়েস্ট, এই যে আমি তোমাদের সাথে সাজেশন শেয়ার করছি, এর থেকে আবার সাজেশন করে কিন্তু তোমরা পড়ার চেষ্টা করো না, আমি কিন্তু সাজেশন করেই তোমাদেরকে এখানে প্রেজেন্ট করছি, কেমন? চলো পরের প্রশ্ন দেখি। আউটসোর্সিং কাকে বলে? মেধা প্রবাহ, যাকে আমরা বলি মাইন্ড ফ্লো, মানে যেটা আমাদের মেধা প্রবাহিত হচ্ছে, সেই মেধা প্রবাহ কি? আধুনিক যোগাযোগ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের প্রভাব এবং মূল্যায়ন করো। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় যে স্যাটেলাইট যে ইমেজ, তার যে আমাদের প্রভাব, কি কি প্রভাব পড়ছে আধুনিক যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে, আমরা তার জন্য জিপিএস করছি, জিআইএস কে কাজে লাগাচ্ছি, আমরা কি গুগল ম্যাপ দেখতে পাচ্ছি, আমরা যেখানে যাচ্ছি সেখানকার লোকেশন দেখতে পাচ্ছি, কোথায় পৌঁছাবো তার প্রপার লোকেশন পাচ্ছি, কিসের ভিত্তিতে, সেটা ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডিনাল যে অবস্থান তার ভিত্তিতে জানতে পারছি। এই যে আমি ছোট্ট ছোট্ট পয়েন্ট গুলো তোমাদেরকে বলে দিলাম, সেগুলো কিন্তু তোমাদের খাতায় রিপ্রেজেন্ট করে আসতে হবে। যেমন এই যে আমি তোমাদের কোয়েশ্চেনটা দিয়েছি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম একসাথে আমি নিয়ে কোয়েশ্চেনটা দিচ্ছি, এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের ডিভিশন দিয়ে কেমন আসতে পারে, two plus two plus three, এই ডিভিশনে কিন্তু তোমাদের সেভেন মার্কসের কোয়েশ্চেনটা আসতেই পারে। ওকে, পরে জনসংখ্যা এবং জনবসতি থেকে তোমাদের কি ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে সেটাও চলো একবার দেখে নিই। জনবিস্ফোরণ বলতে কি বোঝো? জনবিবর্তন মডেলের পর্যায়গুলি কি কি? এই যে জনবিবর্তন মডেলের পর্যায়, এটার কিন্তু একটা স্পেসিফিক ড্রয়িং আছে। এই জনসংখ্যা জনবিস্ফোরণ তোমাদের টু প্লাস ফাইভ এই মার্কস ডিভিশনে কোশ্চেনটা আসতে পারে। কেমন? জনবিস্ফোরণ মানে হচ্ছে কি, পপুলেশন যে আরো বিশাল পরিমাণে, যেটা আমাদের পপুলেশন হওয়া উচিত কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়, তার থেকে আরো যখন পপুলেশনটা বৃদ্ধি পায় তখন আমরা তাকে বলছি কি জনবিস্ফোরণ। এই জনবিবর্তন মডেলের পর্যায়গুলো জানতে চেয়েছি, শুধু যে এক দুই তিন চার পাঁচ আমি পাঁচটা পর্যায় লিখে দিলাম তা কিন্তু নয়, তার আন্ডারে যা যা আমাদের পয়েন্ট লিখতে হবে সেগুলো কিন্তু প্রেজেন্ট করে দিয়ে আসতে হবে খাতায়। কেমন? মানুষ জমির অনুপাত এবং জনঘনত্বের পার্থক্য নিরূপণ করো। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলো কি কি? প্রাকৃতিক কারণগুলো কি কি বলতে আমি কি বোঝাতে পারি? সেখানকার ভূপ্রকৃতি বলো, বা আমাদের প্রাকৃতিক কি কি কারণে সেখানকার ভূপ্রকৃতি হতে পারে, মাটি হতে পারে, ভূমির ঢাল হতে পারে, সেখানকার কৃষি জমি হতে পারে, ভূমির উর্বরতা হতে পারে, এগুলোই আমাদের প্রাকৃতিক কারণ। সেখানকার জলবায়ু, সেখানকার বৃষ্টিপাতের পরিমাণ, এই যে প্রাকৃতিক বিভিন্ন কারণে স্বাভাবিকভাবে যেখানে জলবায়ুগত বিভিন্ন অনুকূল পরিবেশ থাকবে সেই সব জায়গাতেই কিন্তু আমাদের জনবসতি বেশি পরিমাণে গড়ে উঠবে, সেখানকার জনঘনত্ব আরো বেশি পরিমাণে থাকবে। এই মূলত এই এই কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জনবন্টনের অসমতা লক্ষ্য করি আমরা। কেমন? ভারতের নগরায়নের সমস্যাগুলো কি কি, কি কি কারণে আমাদের নগরায়নের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে? এই যে আমরা ফ্ল্যাট তুলছি, নগরায়নের বৃদ্ধি পাচ্ছে, পপুলেশন হচ্ছে, তার সমস্যা কি হচ্ছে? বেকারত্ব দেখা যাচ্ছে, তাই তো? অশিক্ষিতের অভাব দেখা যাচ্ছে, কর্মসংস্থানের অভাব দেখা যাচ্ছে, বাসস্থানের অভাব দেখা যাচ্ছে। এই যে আমি পয়েন্ট গুলো বললাম সেগুলো কিন্তু তোমাদের ব্যাখ্যা করে লিখে দিয়ে আসতে হবে। গ্রামীণ এবং পৌর বসতির মধ্যে পার্থক্য উল্লেখ করো। এইখানেও কিন্তু আমি আবারও তোমাদের মেনশন করে দেব, গ্রামীণ যেমন লিখবে, পৌর বসতি লিখবে, অবশ্যই এখানে বিষয় মেনশন করে দেবে। কেমন? যখনই কোনো পার্থক্য থাকুক অবশ্যই সেই পার্থক্যের ক্ষেত্রে বিষয় মেনশন করে দেবে। সাবজেক্ট কি, কিসের হিসেবে লিখছো, সংজ্ঞা দিচ্ছ, উপাদান দিচ্ছ, প্রক্রিয়া দিচ্ছ, যাই দিচ্ছ অবশ্যই কিন্তু বিষয় মেনশন করে দেবে। কেমন? চলো, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতি শ্রেণীবিভাগ করো ও উদাহরণ দাও। বিভিন্ন ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ কি? কার্যাবলীর ভিত্তিতে পৌরবসতিকে আমি কতগুলো ভাগে ভাগ করতে পারি, সেই ভাগগুলো বলতে কি বোঝো এবং তার যে প্রপার উদাহরণ সেটা আমাকে দিতে হবে। নেক্সট কি বলেছে যে কি ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি আমরা লক্ষ্য করি, যে আমরা যে চারিদিকে স্ক্যাটার্ড সেটেলমেন্ট গুলো দেখতে পাই কি কি কারণ থাকে, কি কি ভৌগোলিক পরিবেশে আমরা সেটা দেখতে পাই, সেটার প্রপার অ্যান্সার কিন্তু দিতে হবে। এই কোশ্চেনটাও কিন্তু জনসংখ্যা জনবসতি থেকে তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলো বিশ্লেষণ করো। আমরা জানি কলকাতার মেন বন্দর বা কলকাতার একদম কাছের বন্দর হলো হলদিয়া বন্দর। এই বন্দর গড়ে ওঠার কারণগুলো কি? বা আমদানি রপ্তানিতে সুবিধা, বৈদেশিক পণ্যের জন্য, বা এই যে বিভিন্ন ধরনের কারণে আমরা সমস্ত কিছু খুব ইজিলি অ্যাভেলেবেল করতে পারছি, তার কিন্তু প্রধান কারণ আমাদের এই হলদিয়া বন্দর। বৃহৎ পরিকল্পনা অঞ্চল বলতে কি বোঝায়, উদাহরণ সহ ব্যাখ্যা দাও, এটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যা যা প্রশ্নগুলো তোমাদেরকে বলছি, প্রাকৃতিক ভূগোলে যা যা প্রশ্ন বলেছিলাম, যারা যারা প্রাকৃতিক ভূগোলের ক্লাসটা দেখোনি, প্রাকৃতিক ভূগোলের সাজেশন আলোচনা নিয়ে, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সেই প্রাকৃতিক ভূগোলের সাজেস্টিভ ক্লাসটা চট করে দেখে নাও, কেমন? দেরি করো না কিন্তু। পরিকল্পনা অঞ্চল কাকে বলে, মানে প্ল্যানিং সিটি, আমাদের চণ্ডীগড় হলো প্ল্যান সিটি। ক্ষুদ্র এবং বৃহৎ পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য লেখো, এটাও কিন্তু তোমাদের টোটাল টু প্লাস ফাইভ এই ডিভিশনে আসতে পারে এই কোয়েশ্চেনটা। ওকে, অবশেষে মানে আমার কিন্তু সাজেশন পর্ব কমপ্লিট, অর্থাৎ আমরা জেনে নিলাম আঞ্চলিক ভূগোল থেকে আমাদের কি কি সাজেস্টিভ কোয়েশ্চেন আসতে পারে, সেই অ্যান্সার গুলো কেমন ভাবে করলে তোমাদের লিখতে সুবিধা হবে বা কেমন ভাবে বললে তোমাদের সুবিধা হবে তোমাদের বুঝতে, সেটা আমরা জেনে নিলাম। আর অবশেষে সকলের জন্য থাকছে all the best, best wishes. সবাই ভালো করে মন দিয়ে পড়াশোনা করার সাথে সাথে পরীক্ষাটাও ভালো করে অবশ্যই দিতে হবে, সুস্থ থাকতে হবে। আমি বারবার একটা কথাই বলি, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক, অনেক কষ্ট করে তোমরা পড়াশোনা করছো, কেউ কেউ মানে খুব রাত দিন জেগে পড়ছো, অবশ্যই পড়ো, তাতে আমি বাধা দিচ্ছি না, কিন্তু শরীরকে সুস্থ রেখে মাথাকে ঠান্ডা রেখে পরীক্ষা অবশ্যই দেবে, যাতে পরীক্ষার হলে গিয়ে অসুস্থ হতে না হয়, কেমন? এই উইশেস দিয়েই আমি আমার ক্লাসটা আজকে শেষ করছি। যদি কারোর কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় বা সাজেশন আরো কিছু দিলে ভালো হয় বা কিছু জানতে ইচ্ছা করছে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমার থেকে জেনে নিতে পারো, তার দ্বিধা একদমই করো না, কেমন? আমি অবশ্যই সব সময়ের জন্য টিউটোপিয়ায় তোমাদের সাথে আছি। সুস্মিতা ম্যাম, যদি কোথাও কারোর কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে বলো। আবারও তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করছি, পরীক্ষার হলে যখন যাবে অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড স্কুল থেকে যা দেওয়া হয়েছে অবশ্যই তা নিয়ে যাবে, তার দায়িত্ব কিন্তু পুরোপুরি সম্পূর্ণ তোমার। আর খাতে হাতে যে খাতা পাবে তার ওপরে প্রপারলি তোমার রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিট নাম্বার সমস্ত কিছু ভালো করে লিখবে, মন দিয়ে ঠান্ডা মাথায় লিখবে, সেই লেখায় যেন কোনো রকম ভুল না থাকে, তাহলে কিন্তু তোমাদেরই বিপদ। কারণ সারা বছর পরীক্ষা দিয়ে কি আর ভালো লাগবে খাতাটা ক্যান্সেল হয়ে গেলে? নিশ্চয়ই নয়। তাই তাই দায়িত্ব নিয়ে মাথা ঠান্ডা করে কিন্তু লিখে আসবে, কেমন? আর প্রপার ভাবে কোয়েশ্চেন আনসার লিখবে। আরেকটা কথা, কোয়েশ্চেন ভালো করে পড়ে নেবে, তারপরে তার অ্যান্সার লিখবে, কেমন? আর ভূগোলের ক্ষেত্রে সবাই ভূগোলকে ভালোবেসেই তোমরা এই সাবজেক্টটা নিয়েছো, আর আমার বেস্ট উইশেস সব সময় তোমাদের জন্য আছে। ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক, টাটা।